Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তা কালকে কালী পুজো গেল, দেখতে দেখতে কালী পুজো চলে গেল। এরপরে রয়েছে জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো পরপর রয়েছে। তবে কালকে এত বাজি ফাটছে, বাজি ফাটানো দেখতে দেখতে আমার না আর মানে আমি ফেসবুকেও মানে অ্যাক্টিভ হতে পারিনি, কোনো জায়গায় আমি অ্যাক্টিভ হতে পারিনি। শুধু মানে বসে বসে বারান্দায় বসে বসে শুধু বাজি ফাটানো দেখি, এত ভালো লাগছে। আর ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে যে আমিও তো এরকমভাবে বাজি ফাটাতাম। তবে এরকম এত ভয়ঙ্কর বাজিগুলো না, আমার সাধারণ বাজিগুলো ফাটাতাম। একটা জিনিস দেখলাম, অনেকে বলে যে যাদের বাড়িতে সব ছোটো বাচ্চা বা কুকুর যাদের রয়েছে, হ্যাঁ, বাজি একটু ফাটানো একটু সতর্ক হয়ে সব ফাটানোর জন্য বলছে। কিন্তু একটা জিনিস জানো, দেখবে অনেক কিছু পরিবর্তন, মানুষের মধ্যে যেরকম একটা পরিবর্তন আছে, সেরকম একটা পশু পাখির মধ্যে পরিবর্তন আছে। যেসব পশু পশু পাখিরা সবসময় বাইরে থাকে, হ্যাঁ, যাদেরকে ঘরে রাখা হয়, অনেকে পাখি পোষে, কুকুর পোষে রাখে বাড়িতে, হ্যাঁ, তাদের খুব সযত্নে তারা পশু পাখিকে রাখে। কিন্তু যেসব পশু পাখিরা বাইরে থাকে তাদের কিন্তু সব কিছু অভ্যেস হয়ে যায়। যেমন কালকে একটা বারান্দায় বসে বসে আমার হাজব্যান্ডের সাথে আমি একটা গল্প করছি, দেখো কুকুরগুলো কি সুন্দর দিব্যি ঘুরে বেড়াচ্ছে, এত বাজি ফাটছে কুকুরগুলোর কোনো সমস্যা হচ্ছে না। হ্যাঁ, আর বাড়ির কুকুরগুলোকে কত যত্ন করে রাখা হয়, ওরা মানে বাজির আওয়াজ পেয়ে কেমন ভয় পাচ্ছে। কিন্তু দেখো যেহেতু ওরা বাইরে থাকে, ওদের সহ্য শক্তিটাও অনেক বেশি। তাই এটা মানুষের ক্ষেত্রেও হয় যে সহ্য শক্তিটা যার যেরকম সে সেইভাবে জিনিসটাকে।